টিয়া ডুম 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 যা তাড়াতাড়ি যা, গেম যা। ইসে কাটটা দিই, কাটটা দিই। ইসিরে বন্ধু বা ফোন দে লাগবে। ইয়াল্লা দেই নাম্বার কার। হ্যালো বন্ধু।
এ হেরে আজকাল শালা বেটা এটা ফোন দিছে। হ্যালো বন্ধু, আজকে আবার কে জন্য ফোন দিলা?
দোস্ত দে দোস্ত একটু কথা কয়ে লই। হ্যাঁ দোস্ত বলো।
বন্ধু তোমার যে ফোন দিলাম, আমার বাড়িতে গরু গুস্তু ঠ্যাংটা যে ভালো মতো খাইলা, পরে যে আমি কই দিলাম পান সুপারি কথা, আমার পান সুপারি আমার মিষ্টি আমার ঘিনি লাগিয়া যে যে পান সুপারি আসাও না ওটি কোনে নিয়ে না যে।
বন্ধু আমার বউ এরম ব্রিটিশ দিয়েছিল আমার একটা দেহ, এলিগে তোমার বাপ একটা কিছু লইতাছি না। পান সুপারি কইসলা না লই যেতেছি না কি ওরা এলিগে খাই হাতে গেছি গা, আরেকদিন লই যাম নে।
বন্ধু তোমার ভাবির মন খারাপ হইলো, আমার মন খারাপ হইলো। তোমার ভাবি কই দিল যে সুপারি আনতে আর পান কিলা আনতা, আর আমি কইলাম যে আমাদের মিষ্টি খেলা নিলে আনতা, কত কিছু আনতা না।
তুমি তো আমার শরম দেওয়া একটা, এ তো কাম করে ভালো হয়ে দেন কই দিলাম, আরেকদিন কইও না আমার বাড়ি আইতে না, পরে তোমার কি কইতাম তোমার মুরগি ঠেং খাওয়ায়া। চল।
বন্ধু তোমার যে আমি একটা গরু ঠ্যাঙ্গা খাইলাম 35,000 টাকা দাম এটা, ওগুলো আরো তোমার ঘরটাও মাছ আমার ম্যাগি মশলা মাছ তাও মানে পান সুপারিটা দিয়ে না, এ কষ্টের কথা কাটতে কম।
তোমার কষ্ট তো আমি বুঝছি, বুঝো না কে? আমার বউ তো বুঝে না, এটা জুতা পিটা লাগবো আসুন্দা পিটা লাগবো, বুঝো না? তুমি কিছু মনে হয় না, আরেকবার গেলে যদি না দেয়া দে না একদম দাঁত দিয়ে মুড়া ভাঙিয়ে লাগবো। আর তোমার লাগে বেশায় বেশায় আনবো, মিষ্টি আনবো 2 কেজি।
বন্ধু আমি তো এটাতে মন খারাপ করতাম না, কিন্তু আমার বউ যে আমার মার দিল হাসুন দিয়ে, আর আমার বড় গাছে আবার যাই আর ভাই ঘুম করে হাসুন দিয়ে বাজে বাজে পাতাটা বসে। বন্ধু এর লাগে তো মন খারাপ করতাম না, কিন্তু যে আমার গিন্নি আমার যে বউ, বউ তো না আমার হাসুন দিয়ে বাইরে এলো, তুমি সমাধান দিয়া দাও, নাহলে আমার আর পেটটা আর রাখতে বলতো না, খাইতে না।
তুমি তো জানো না তোমার বউ আমার বউ একটা বিচার পাচ্ছে। ক তোমার বউ ক তোমার জামাই এসে বলে বলে আমার ভাই তুমি তো হাসুন দা পিঠা দিছ, আমি দিয়ে আমাদের কয়েকটা কইছি। ওই আমি কই আমি খায়া খালি বাগি পরে জ্বরে ঠেলা গই দৌড় দিছি, দৌড় দিয়ে খালি কোনো মতেই পাহাড়টার মধ্যে বইছি। রাইতে যাই না আমার টেনটা না একটা আমার বিক্রি রেখা লাগবো, বুঝো না কে? আমি তোমার সমাধান দিয়ে এমনি যাও, তুমি আমার বানা আইও।
আচ্ছা বন্ধু, আরেকবার তোমার বাড়িতে আচ্ছা বন্ধু, আমার নামাজে যাওয়া লাগবে, জানো না? আমি।